তো বাবা হিসাবে প্রতি মুহূর্তেই দিতে থাকি, সেটা শুধুমাত্র অভিনয়ের জন্য না। তা ও যদি অভিনয় করতে চায়, আমার ছেলে হিসেবে আলাদা কোনো সুযোগও বেশি কিছু পাবে না, সেটা হয়তো আমার কাছ থেকে কিছু সাপোর্ট পাবে, বুদ্ধি পাবে, এটুকুই। এখন ওকে আমি সেই স্বাধীনতাটা অবশ্যই দিতে চাই, এখন সেই সঙ্গে আবার ওকে আবার গাইডটাও ঠিক মতো করতে চাই। মনোগামীতে আমার চরিত্র যেটা, তার নাম হচ্ছে সাফকাত, সাফকাত নাম। আমার সহশিল্পী যারা ছিলেন আপনারা তো জানেন, জেফার, তারপর প্রিমা, শুদ্ধ আর রায়। রায় আর শুদ্ধ হচ্ছে আমার ছেলে মেয়ে। তা একটা আমার চরিত্রটা যে আমি একটা একটা বিজ্ঞাপনী সংস্থার আর কি একজন কর্মকর্তা, এইটা খুবই মানে কি বলবো মিশ্র অনুভূতি। প্রথম কথা হচ্ছে যে ওর তো আর অভিনয়ের কোনো চর্চা নাই অথবা কোনো প্রস্তুতি নাই, ও শুধুমাত্র অভিনয় করতে চায়। বাবা যেহেতু অভিনয় করে, বাবার একটু জনপ্রিয়তাও আছে, সব কিছু মিলিয়েই ওরও একটা ইচ্ছা হয় যে ও অভিনয় করবে, কিন্তু চাইলেই তো আসলে অভিনয় করা যাবে না। তারপরে ও স্টুডেন্ট, ওর পড়াশোনা আছে, পড়াশোনাটা শেষ করে যদি অভিনয় শেখে বা সেটা থিয়েটার থেকে হোক বা যে কোনোভাবে হোক না কেন, তারপর করতে চাইলে কিন্তু এটা একটা দীর্ঘ একটা পথ। এখন হচ্ছে যে ও ছোট এক ছোট একটা মানুষ, ওর ওর বয়সী একটা চরিত্রে এখানে ফারুকী ভাই ওকে কাস্ট করেছে, আমারই ছেলে হিসাবে সে সেখানে অভিনয় করেছে। এর জন্যে খুব আহামরি কোনো প্রস্তুতির ওর দরকার পড়েনি, কারণ বাস্তবেও আমার ছেলে, এই নাটক নাটক বলছি মানে ফিল্মেও আমার ছেলের চরিত্র অভিনয় করেছে। তো বাবা হিসাবে প্রতি মুহূর্তেই দিতে থাকি, সেটা শুধুমাত্র অভিনয়ের জন্য না, মানে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমানো পর্যন্ত কিছুক্ষণ পর পরই মানে কোনো না কোনো বিষয় সম্পর্কে আর কি আমি আমি আবার টিপসটা একটু বেশি দেই, তাই না, এবং তাদের সে বিরক্ত হয় আর কি। তবে অভিনয় অভিনয়ের ব্যাপারেও টিপস দেই, টিপস দেই মানে যে অভিনয় করতে হলে তোমাকে পড়ালেখাটা ঠিক মতো করতে হবে, আর অনেক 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 তোমার বই পড়তে হবে, অনেক ছবি দেখতে হবে, অনেক বড় বড় অভিনেতার অভিনয় দেখতে হবে।
হুম।
তা এটা দেখতে দেখতে একটা সময় তুমি নিজের মতো করে নিজে চিন্তা করতে শিখবে, তারপর অভিনয়ের শিক্ষাটা তুমি যদি, আর অভিনয় তো একদিনে শেখা যায় না, তাই না, এটা দীর্ঘ একটা সময় লাগে, এটা কন্টিনিউয়াস একটা প্রসেস।
হ্যাঁ।
তো সেই প্রসেসের ভেতর দিয়ে যদি ওর সেই ধৈর্য, এবং প্রথম হচ্ছে এখন যেটা ভাবছে ভাবছে যে বোধহয় চাইলেই অভিনয় করা যায়, ব্যাপারটা তো একদম তা না। এটা আমি যখন শুরু করেছি ইউনিভার্সিটি লাইফে, এত বছর প্রায় পঁচিশ বছর ধরে আমি অভিনয় করছি, এখনও কিন্তু প্রতি মুহূর্তেই কিন্তু শিখছি। তা ও যদি অভিনয় করতে চায়, আমার ছেলে হিসেবে আলাদা কোনো সুযোগও বেশি কিছু পাবে না, সেটা হয়তো আমার কাছ থেকে কিছু সাপোর্ট পাবে, বুদ্ধি পাবে, এটুকুই। কিন্তু দর্শকের সামনে ওকে যদি অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হতে হয়, ওকে অভিনয়টাই ঠিকমতো শিখতে হবে এবং করতে হবে। দর্শক যদি ওকে গ্রহণ করে ও এগিয়ে যাবে, আর যদি গ্রহণ না করে তাহলে ওখানেই সমাপ্ত, এটাই আর কি। এখন একটা বিষয় হচ্ছে যে আমার আমরা আট ভাই বোন, তা আমি সবার ছোট। তা আটটা সন্তান যখন বাবা মায়ের থাকে তখন প্রত্যেক সন্তানকে কিন্তু একদম সুচারুভাবে আসলে সময় দেওয়া অথবা প্রত্যেককে আলাদাভাবে স্পেশালি কেয়ার করে মানুষ করা অনেক সময় হয়ে ওঠে না। কিছু ছাড় দিয়ে দেয় এবং সন্তানরা তখন নিজ দায়িত্বে কেউ যদি ঠিকঠাক রাস্তায় চলে তাহলে একটা জায়গায় যায়, আর যদি ভুল রাস্তায় চলে তাহলে পরে সে সেখানে ফেল করে অথবা তার জীবনটার হয়তো একটা সেখানেই সমাপ্তি ঘটে যায়। তা আমাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট ব্যাপার। শুদ্ধ তো আমার একমাত্র সন্তান, ও যদি অভিনয় করতে চায়, এবং আমার যে পাগলামোগুলো ছিল, আমি থিয়েটার করেছি, আমি অনেক স্বাধীনতা পেয়েছি, এখন ওকে আমি সেই স্বাধীনতাটা অবশ্যই দিতে চাই। এখন সেই সঙ্গে আবার ওকে আবার গাইডটাও ঠিকমতো করতে চাই। যেমন আমার গাইড করার কেউ ছিল না, আমি আর যতটুকু অর্জন সেটা হচ্ছে আমার নিজের একার বিবেক বিবেচনায় আমি এখানে এসে পৌঁছেছি। তো ওর ক্ষেত্রে তো আমি গাইড হিসেবে আছি, এখন ও যদি সেটা অ্যাকসেপ্ট করে এবং ঠিকঠাক জায়গাটা যদি আমি যখন বলবো, যদি মনে করেন হ্যাঁ আমার বাবা যেটা বলছে এটা ঠিক, তাহলে হয়তো আমি ওকে গাইড করতে পারবো, ও একটা ঠিকঠাক জায়গায় যেতে পারবে। আবার জানি না ভবিষ্যৎ আসলে কী হবে, কিন্তু এটুক ব্যাপারটা হচ্ছে যে আমরা যে ছাড়টা পেয়েছি সেই ছাড়টাও কম পাবে, কারণ যেহেতু সন্তান হিসাবে ও একা। আমাদের সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি, একমাত্র সন্তান, ও কি পড়ালেখা কি করবে, ও অভিনয় করবে না গান করবে, একটা যেমন টেনশন থাকে। তো সেই জায়গা থেকে ওর আগ্রহ থাকলে পরে বা ও যদি ঠিকঠাক মতো প্রস্তুতি নেয়, আমার মনে হয় একটা না একটা কিছু জায়গায় পৌঁছাতে পারবে, এটুকু আমি নিশ্চিত। কারণ আমি যেহেতু অভিনয় করি, ও আমার সন্তান, ওর ব্লাডের মধ্যে তো কিছু বিষয় তো আছেই, তো সেই জায়গা থেকে কিছু প্রায়োরিটিও পাবে আর কি, এটাকে আর কি মনে করি।
এ যেন ম্যাজিক আধার ফুঁড়ে দেখো যে কত আলো শহর জুড়ে। এক হই চলো সব বিভেদ ভুলে, একসাথে মিলিয়ে আজ এক টেবিলে। Always Coca-Cola.